আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার প্রশ্ন বলুন।
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে একজন ছোট বাচ্চা যার বয়স 3 মাস, 3 মাস থেকে কয়েকদিন বেশি, 3 মাস 10 দিনের মতো বা 5 দিনের মতো, সেই ক্ষেত্রে বাচ্চার বয়সের তুলনায় তাকে কতক্ষণ পর পর ঘুম থেকে তুলে তুলে খাওয়ানো উচিত, নাকি সে দীর্ঘক্ষণ ঘুমাবে, ঘুম থেকে ওঠার পর তাকে খাওয়ানো উচিত, কোনটা বেশি ইম্পর্টেন্ট?
জি, মানে জি, 3 মাসের বাচ্চা আসলে ঠিক ঘুম থেকে তুলে আসলে খাওয়ানো উচিত কিনা, এটা তো ওনার প্রশ্ন।
আচ্ছা। ঠিক আছে। এখন ৩ মাসের বাচ্চা আমরা সাধারণত বলি যে বাচ্চারা মিনিমাম বাচ্চারা যত সাউন্ড স্লিপ করবে, যত ঘুমাবে, তত তার ব্রেইনটা কুল থাকবে, তত বেশি তার ব্রেইনটা ডেভেলপমেন্ট আর কি হেল্প করবে। তো এক্ষেত্রে মাকে যদি বাচ্চা মিনিমাম ২ থেকে ৩ ঘন্টা টানা ঘুমায় তাহলে অবশ্যই তাকে তুলে ঘুম মানে তাকে খাওয়াবে না। দিনেই সে যদি বাচ্চার অনেক বাচ্চা দেখা যায় যে এরকম অভ্যাস থাকে হয়তো রাত্রে ১১টা ১২টায় ঘুমিয়ে গিয়েছে, আবার হয়তো সকাল ৬টা ৭টায় উঠছে। তো এক্ষেত্রে আমি মাকে কোনোভাবেই বলবো না যে আপনি রাত্রে ২টা বা ৩টার দিকে বাচ্চাকে তুলে খাওয়ান। সেক্ষেত্রে বাচ্চাকে আপনি একদম যদিও ১২টা ১১টায় ঘুমায়, সেখান থেকে আপনি ৬টার সময় তখন উঠলো, তখন আপনি ওকে ফিডিংটা দিলেন, কোনো অসুবিধা নেই। আর এমনি নর্মালি আপনি ৩ মাসের বাচ্চাকে প্রতি ৩ থেকে ৩.৫ ঘন্টা পর পর ১০ থেকে ১৫ মিনিট খাওয়াতে পারেন। এটা হলো মিনিমাম রিকোয়ারমেন্ট। কিন্তু এর মধ্যে যদি বাচ্চা আবার কান্নাকাটি করে বা দেখা যাচ্ছে যে ওর প্রস্রাবের পরিমাণ কমে গিয়েছে বা আপনার মনে হলো যে ফিডিংটা আপনার অ্যাডিকুয়েট, আপনার হয়তো ব্রেস্টে মনে হচ্ছে যে বাচ্চা পেট ভরে নাই, পেট ভরে নাই বলতে এটা আবার বাচ্চা দেখা যায় অনেক কান্নাকাটি করছে, অনেক বিরক্ত করছে, সেক্ষেত্রে আপনি দিতে পারেন। কিন্তু মিনিমাম ২ ঘন্টা গ্যাপে দিবেন। আমরা মারা অনেক সময় করি কি যে বাচ্চা কান্না করছে, আপনি হয়তো ১ ঘন্টা আগে খাইছেন, আবার খাওয়ালেন। সেক্ষেত্রে হয় কি বুকে ব্রেস্টেও দুধটা আসে না, তখন বেশি বাতাস খেয়ে ফেলে বাচ্চা, তখন বেশি পেটে বাচ্চা তখন যে কোলিকটা বেশি হয়। তো ২ ঘন্টা মিনিমাম গ্যাপ রেখে আপনি খাওয়াতে পারেন, কিন্তু রাত্রে উঠিয়ে যে বাচ্চাকে খাওয়াতে হবে সেরকম না।
জি, ওকে আপা, আমরা পর আরেকটা দর্শক ফোন নিচ্ছি। হ্যালো, কে বলছেন? নাম বলে প্রশ্ন করবেন?
আমি ফাতেমা মিরাজ বলছি। আমার বাচ্চার বয়স হচ্ছে 21 মাস।
21 মাস।
ও হচ্ছে খুব কম ঘুমায়। দেখা গেছে যদি 10টার বিছানায় নিয়ে যাই, ঘুমাতে ঘুমাতে 1টা থেকে 2টা বেজে যায়। আবার যদি কোনোভাবে সে 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে তো তাহলে 3টা 3:30 নাগাদ আবার জেগে যায়। আর হচ্ছে দিনের বেলা যখন ঘুমায় 1 ঘন্টা কি সর্বোচ্চ ঘুমায় সে মানে 40 মিনিট কি 30 মিনিট এরকম করে ঘুমায়।
খুব কম ঘুমায় আপনার বাচ্চা, এই তো আপনার মূল সমস্যা।
আবার এর মধ্যে হ্যাঁ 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 হ্যাঁ।
জি আপা, খুব কম ঘুমাচ্ছে বাচ্চার, ঘুম খুব কম।
আচ্ছা। হ্যাঁ, বাচ্চারা সাধারণত আসলে আমরা চিন্তা করি আমরা যেরকম মানে বাচ্চারা অনেক বেশি হাইপার অ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে বাচ্চাদের সাধারণত ঘুম একটু কমই থাকে।
তো এক্ষেত্রে মা যেটা করতে পারেন, মা একটা বললেন যে রাত ১০টায় নিলে ১টায় ঘুমায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘুমানোর পরিবেশ দিতে হবে। এখন আপনি যদি রুমের ভেতর লাইট অন থাকে বা বাসায় যদি অন্য কোনো বাচ্চা থাকে সে খেলা করছে বা আপনি হয়তো কোনো কিছু নিয়ে ব্যস্ত আছেন, বাচ্চাকে শুইয়ে রেখেছেন, তাহলে কোনোভাবেই বাচ্চা ঘুমাবে না। বাচ্চাকে ঘুমের একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। আপনাকে আইদার লাইট অফ করে দিতে হবে। বাচ্চাকে নিয়ে যদি ও আপনার সাথে ঘুমাতে যদি গল্প বলেন বা গান যেটাই হোক, মারা যেভাবে ঘুম পাড়ায় সেভাবে মানে তাকে একটা ঘুমের পরিবেশ দিয়ে পরে আপনাকে বাচ্চাকে ঘুমের জন্য নিতে হবে আরকি। লাইট অবশ্যই অফ রাখতে হবে। আর হলো বাচ্চা যদি মোটামুটি এই যে আপনি বললেন রাত ১০টায় আবার ৩টায় জেগে যায়, তার মানে প্রায় ৫-৬ ঘন্টা একটা ঘুম দিচ্ছে এবং দুপুরবেলাও সে ৪০ মিনিট করে ঘুমাচ্ছে। যদি আপনার মনে হয় যে আপনার বাচ্চা রাত্রে যেদিন বিকালবেলা ঘুমালো সেদিন রাত্রেবেলা ঘুমাতে সে দেরি করছে, সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করে বাচ্চাকে বিকালবেলার ঘুমটা অ্যাভয়েড করবেন। বিকালবেলার ঘুমটা যদি আপনি অ্যাভয়েড করতে পারবেন, তখনই দেখবেন যে বাচ্চা মোটামুটি ১০টা ১০:৩০টার দিকেই ঘুমাচ্ছে। আপনি ওকে প্রেশার ক্রিয়েট করবেন না যে এখনই দুপুরবেলা, বিশেষ করে দুপুরবেলার ঘুমটার জন্য বাচ্চাকে কখনোই প্রেশার ক্রিয়েট করা উচিত না। যেসব বাচ্চা দেখা যায় দুপুরবেলা ঘুমায়, তারা রাত্রে দেরি করে ঘুমায়। তো আমাদের হলো রাত্রের ঘুমটা বেশি জরুরি, কারণ রাত্রের ঘুমেই হলো বাচ্চার গ্রোথ হরমোন, যাবতীয় সমস্ত হরমোনগুলো রিলিজ হয়, যেটা তার শারীরিক মানসিক গঠনের জন্য খুবই জরুরি। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনার দুপুরের ঘুমটার জন্য আপনি বাচ্চাকে জোর করবেন না। আপনি বাচ্চা প্রচুর খেলা করুক, প্রচুর দৌড়াদৌড়ি করুক, প্রচুর কাজ করুক, তাহলে ও টায়ার্ড থাকবে। আপনি ৮টা ৯টার মধ্যে ওকে রাত্রের খাবারটা দিয়ে দিবেন, ১০টার মধ্যে আপনি নিয়ে শুবেন। আমার মনে হয় ও এটা মানে দেখা যাবে যে হয়তো ম্যাক্সিমাম ১১টা ১১:৩০টার মধ্যেও ঘুমিয়ে যাবে এবং এই ঘুমটা সাউন্ড স্লিপ হবে। ও যদি ৫টা ৬টার সময় উঠে যায় এটাতে কোনো সমস্যা, মানে মোটামুটি আমরা চিন্তা করি ৮ থেকে ১০ ঘন্টার একটা যদি সারাদিনে ২৪ ঘন্টায় ঘুম হয় সেটাই এনাফ, খুব বেশি ঘুমের দরকার নেই।